সিলেটকেও হার মানিয়ে দিয়েছে। ঢাকার শহরে এ যেন এক টুকরা মিনি জাফলং, আর এটা হচ্ছে উত্তরাতে। অপূর্ব সুন্দর এই মিনি জাফলংটি দেখতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, সবকিছু থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। নাচতে নাচতে গান গাইতে গাইতে সুন্দর সুন্দর ঢং করতে করতে চলে যাচ্ছি মিনি জাফলংয়ে। আর মিনি জাফলংয়ে যাইতে কার না ভালো লাগে বলেন তো? সিলেট না যেয়ে যদি আমরা এত সুন্দর একটা জায়গায় যাই কেমন লাগে? দেখেছেন, আমি বলেছি না মিনি জাফলং সত্যি অপূর্ব সুন্দর। শহরের ভিতরে এত সুন্দর একটা জায়গা, সন্ধ্যার পরে আসলে আর যাইতেই মন যাবে না। ভালোবাসার মানুষটির হাত ধরে নিয়ে চলে আসবেন, চলো তোমাকে সিলেট জাফলংয়ে নিয়ে যাই। আর এখানে যখন আনবেন সত্যি সত্যি সে একদম আশ্চর্য হয়ে যাবে। সে মনে করবে সত্যি আমাকে আমার ভালোবাসার মানুষই সিলেট নিয়ে চলে আসছে। আর এত সুন্দর জায়গা, সন্ধ্যার পরে কিন্তু উঠতেই মন চাবে না। পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না, হ্যাঁ ওই আপুর ভিডিও দেখে আসছিলাম আর এখানে যাইতেই মন চাচ্ছে না। সত্যি অপূর্ব সুন্দর। সন্ধ্যার পরে মনে হয় কি জানেন, এত সুন্দর একটা জায়গা যাচ্ছি এখন, যে জায়গাটা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর এখানে সব ধরনের খাবারের দোকানও আছে, আপনি খাবার খাবেন আর বসে বসে প্রিয়জনের হাতে হাত রেখে টুকটুক করে গল্প করবেন। আর এখন মনে হবে কি আপনারা জানেন, আমি কোনো পাহাড়ে আছি এবং ঝর্ণার পাশে আছি। ঝর্ণার শব্দ এত এত ভালো লাগে কি আর বলবো, অপূর্ব সুন্দর এই শব্দটি। আর সেখানে বসে যদি আপনি চা, কফি বা কোনো রকমের জুস, আপনি ঠান্ডা খান, গরম খান, সব কিছু পেয়ে যাবেন। এত সুন্দর শব্দতে আমার মনে হচ্ছিল প্রিয় এখানে বসে সারাটা রাত কাটিয়ে দিতে চাই, তোমার হাতে হাত রেখে সারাটা রাত বসে তোমার সাথে কাটিয়ে দিতে চাই। এরকম কবি কবি একটা ভাব হচ্ছিল এখানে আসার পরে, মনে হচ্ছিল সত্যি আমি কবি হয়ে গিয়েছি। আসলে কি জানেন, ঢাকা শহরে এত সুন্দর একটা জায়গা, ওহ এটা এখনও আরেকটা কথা হচ্ছে, এটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কারণ এটা পুরোটা কাজ এখনও শেষ হয়নি। পুরোটা কাজ শেষ হলে অপূর্ব সুন্দর হবে এই মিনি জাফলংটি। তো কাজ এখনও চলতিছে, তারপরে যতটুকু আছে, আমি আবার এমন একটা মানুষ, আমার সহ্য হচ্ছে না। তবে হ্যাঁ, এটার কাজ শেষ হয়ে গেলে আমি আবারও একটা ভিডিও দেবো, তখন সত্যি আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর জায়গা, তাও ঢাকার ভিতরে। আর এত সুন্দর জায়গায় বসে যখন আপনি প্রিয়জনের সাথে টুকটুক করে গল্প করবেন তখন কেমন লাগবে বলেন তো? অপূর্ব সুন্দর এই জায়গাটির পাশে যখন ভালোবাসার মানুষগুলো বসে থাকবে তখন মনে হবে যে আপনি আর এখান থেকে আর যাবেন না, এখান থেকে আপনার আর যেতে মন যাবে না। সত্যি আমার বড় একা একা লাগতেছিল, যেহেতু আমি একা গিয়েছি তাই তাড়াতাড়ি চলে আসলাম। যদি সাথে আমার কেউ থাকতো সত্যি আমি এত তাড়াতাড়ি আসতাম না। আর এখানে প্রত্যেকটা খাবার পেয়ে যাবেন আপনি, ফাস্টফুড থেকে শুরু করে কাবাব, তারপরে নান থেকে শুরু করে সব কিছু, চাপ বলেন সব কিছু, ফুচকা, চটপটি, যাবতীয় যত খাবার সব কিছু এখানে পেয়ে যাবেন। আর খাবারেরগুলো অনেক সুন্দর। আর আমি যখন এখানে এসেছি সত্যি খুব ভালো লাগতেছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে এই জায়গাটা কোথায়, হ্যাঁ এটা হচ্ছে একদম উত্তরা উত্তর মেট্রো রেল সিঁড়ি দিয়ে নেমেই পাশেই পেয়ে যাবেন এই মিনি জাফলংটি। তো এখানে আসলে সত্যি সত্যি অনেক ভালো লাগবে। আর অবশ্যই একা আসবেন না কিন্তু, তাহলে নিজেকে হিংসুটে মনে হবে, পরিবারের সামনে কিন্তু মুখ দেখাতে পারবেন না। আপনজন, প্রিয়জন, ভালোবাসার মানুষকে নিয়ে এখানে চলে আসবেন একটু ঘুরতে। আর সিলেট নয়, এখন চলে আসতে হবে উত্তরাতে। উত্তরাতে অনেক সুন্দর একটা জায়গা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।